আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো ঘরোয়া মশলা দিয়ে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার মূল রান্নায় যাওয়া যাক। তো রান্নাটি করার জন্য আমি প্রথমে চিকেন নিয়েছি এবং পানি দিয়ে ধুয়ে এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ মাখিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। যেহেতু এটা বয়লার মুরগি, তার জন্য এটা আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারবেন। এই মাংসগুলো ভেজে নেওয়ার কারণ হচ্ছে মাংসগুলো ভেঙে না যায় এবং ছেড়ে না যায়, এর জন্য এগুলো ভেজে নেওয়া হচ্ছে। আজকের বিরিয়ানিটি আমি ছোট আলু দিয়ে রান্না করব। ছোট আলুগুলোর মধ্যেও আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে এভাবে তেলে ভেজে নিয়েছি। তো আলুগুলো এভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো বিরিয়ানিটি রান্না করার জন্য আমি আগে থেকেই মশলাগুলো রেডি করে রেখেছি। তো মশলাগুলো হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, ধনে গুঁড়া এবং স্বাদ মতো লবণ। তো এর মধ্যে বাটা মশলাগুলো আছে কাজু বাদাম বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা এবং মরিচ বাটা। আর হ্যাঁ, এর মধ্যে আমি পেঁয়াজ বাটাও নিয়েছি 2 টেবিল চামচ। তার সাথে আমি হাফ কাপ টক দই নিয়েছি। এখন আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে আরেকটু নেড়ে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি বাটা মশলাগুলোও দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এর মধ্যে ধনে গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আরেকটু কষিয়ে এর মধ্যে আমি টক দইটা দিয়ে আরেকটু কষিয়ে নিব। আমি এখানে বিরিয়ানি সেন্ট ব্যবহার করেছি বিরিয়ানি ফ্লেভারের জন্য। তো এটা আমার ঘরের মধ্যে ছিল, এটা আমি এক মুখটি দিয়ে দিব এর মধ্যে। আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে আর একটু কষিয়ে নিব। কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেওয়া আমি এখন আগে থেকে ভেজে রাখা আলুগুলাও এর মধ্যে দিয়ে কষিয়ে নিব। মাংসগুলোর সাথে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পোলা চাউলটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে চালগুলা মিশিয়ে নিয়ে সময় নিয়ে অনেকক্ষণ ভেজে নিব।
এগুলো ভাজতে ভাজতে যখন দেখবো একটু ঝরঝরে হয়ে গিয়েছে, তখন আমি এর মধ্যে পানি দিব। আপনারা এখানে যতটুকু চাউল নেবেন তার ডাবল পানি দিলে ঝরঝরে আসবে। আমি এখানে 3 কাপ চাউল নিয়েছি, তার জন্য 6 কাপ পানি দিয়েছি। এভাবে বিরিয়ানি বা পোলাও রান্না করলে একদম পারফেক্ট ঝরঝরে হয়ে যাবে। তো এই যে আমার ঢাকনিটা উঠিয়ে দেখছি আমার চাউলটা 90% সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন একটু নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য দমে রেখে দিব। আর হ্যাঁ, দমে দেওয়ার আগে কিন্তু এখানে আমি কিছু কাঁচামরিচ, 1 চামচ কেওড়া জল, চামচ গোলাপ জল এবং 1 চামচ বিরিয়ানি সেন্ট দিয়ে দিচ্ছি।
কিছু কিশমিশ, এক চামচ
তো কিছু বেরেস্তা দিয়ে এখন আমি এগুলা দমে বসিয়ে দিই। তো দেখতেই পারছেন কথা বলতে বলতে কিন্তু আমার বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে।
ভিডিওটি।
ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।